ইতিহাসে পাতা খুললে আমরা দেখতে পাবো যে জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম প্রায় একই সময় কয়েক কিছু বছর আগে পরে সৃষ্টি হয়েছিল। কিন্তু কাউকে যদি প্রশ্ন করা হয়, আচ্ছা সনাতন ধর্ম কখন সৃষ্টি হয়েছে, কেউ বলতে পারবে না। অর্থাৎ এই ধর্ম হচ্ছে আদি, সেই প্রথম থেকে স্বয়ং ভগবান সৃষ্টি করেছেন। দ্বাপর যুগের শ্রীকৃষ্ণ সৃষ্টি করছেন তা নয়, কিন্তু দ্বাপর যুগে যে আমরা যে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদির আদি গোবিন্দম সর্বকারণ কারণম, অর্থাৎ অনাদির আদি গোবিন্দ। দ্বাপর যুগে যে শ্রীকৃষ্ণের যে লীলা আমরা দেখতে পাই, হুম সেটা কিন্তু কি না, সেটা কৃষ্ণ এক অবতার হয়ে এসে তিনি লীলা প্রদর্শন করিয়েছিলেন। কৃষ্ণের জন্ম কি আজ থেকে ওই যখন জন্মাষ্টমী যখন হয়েছিল তখন কি শ্রীকৃষ্ণ সব সবাই আগে যদি আমরা দেখি ব্রহ্মসংহিতা, ব্রহ্মসংহিতাতে দেখা যাচ্ছে যে ভগবান থেকে সৃষ্টি হয়েছে সব, স্বয়ং বিষ্ণু তিনিও সৃষ্টি হয়েছেন এই কৃষ্ণের থেকেই, ভগবান থেকেই। তাহলে সিদ্ধান্ত কি যে কৃষ্ণ ভগবান স্বয়ং সৃষ্টির অনাদি থেকে এই সনাতন ধর্মকে সৃষ্টি করেছিলেন, এবং যার কেউ কিন্তু কি করতে পারবে না, যার মাথার উপরে ভগবান আছে, যার সৃজনশীল হচ্ছেন ভগবান স্বয়ং, তাকে কে সংহার করবে, তাকে কে ধ্বংস করতে পারবে? যুগে যুগে আঘাত এনেছে। এই মানে আমাদের এই সনাতন ধর্মের উপর যদি দেখি বৌদ্ধ ধর্মের আঘাত হানা হয়, বৌদ্ধ ধর্ম করেছে চারবাকরা, চারবাক তখনও ছিল, এখনো আছে। চারবাক দর্শনে যারা লোকজন আছেন তারা কি করেন না, অজিত কেশকম্বলী সে সম্পর্কে যদি বলতে হয় যে তারা এই সনাতন ধর্মের মধ্যে মিশে বেশভূষা সেজে গুজে থাকে এবং কি করছে না, সনাতন ধর্মকে তারা আঘাত হানার চেষ্টা করেছে। বর্তমানেও কিন্তু এরকম আমরা দেখতে পাচ্ছি, যারা কি করছে না, কীর্তনের আসরের মধ্যে ঢুকে যাচ্ছে, পাঠের মধ্যে তারা ঢুকে যাচ্ছে, পাঠকের আসরে নিয়ে কি করছে না, সেজে গুজে ছবল মারছে। তার থেকে নাস্তিক যারা আছে, নাস্তিক যে আমরা ঈশ্বরকে মানি না, কিন্তু ধর্মকে আঘাত হানা এটা কোন ধরনের সভ্যতা, এটা কোন ধরনের রীতি যেটা সনাতন ধর্মে হচ্ছে? তারা ভাবছে যে এই রকম করে আমরা নিজেদের ধর্ম, ওদের যদি দেখা হয় ঠান্ডা মাথাতে এই সব জিনিসগুলো তারা করে চলেছে। অত্যন্ত ঠান্ডা মাথায় সুপরিকল্পিতভাবে হয় তারা বৌদ্ধ ধর্ম প্রচার করার চেষ্টা করছে, বা মতুয়া ধর্ম প্রচার করার চেষ্টা করছে, বা ইসলামীকরণ করার চেষ্টা করছে, বা মিশনারি যে আমরা গ্রামে গ্রামে এখন দেখি রোগ সারানোর নাম করে, স্কুলে ভর্তি করার নাম করে তারা কি করছে অ্যাকচুয়ালি, তারা খ্রিস্টান ধর্মে পরিণত করার চেষ্টা করছে।
এইসব বিষয়গুলো হচ্ছে সত্য। এইসব বিষয়গুলো যদি খোঁজ খবর রাখেন দেখবেন, অর্থাৎ তারা সনাতন ধর্মের উপর কি করছে না, খুব আঘাত আনার চেষ্টা করছে। সনাতন ধর্ম এইভাবে আঘাত আনা যাবে? শেষ হবে কি? তা আমরা যদি দেখি যে সেই যুগ যুগ থেকে সেই আমরা প্রথমে এই যে বিষয়গুলো বলতে গেলে একটু আর একটু বলছি, তারপর আমরা পাঠে ঢুকে যাব। যখন আমাদের যে প্রথমে এই সনাতন যে শাস্ত্রগুলো যখন এই উপনিষদ, বেদ, হ্যাঁ, তারপরে একশো আট খণ্ডে উপনিষদ, হ্যাঁ, ব্রহ্মসূত্র, এইগুলো থেকেই কিন্তু, বা গীতা, এইগুলো থেকেই কিন্তু আস্তে আস্তে পুরাণাদিগুলো সৃষ্টি হয়েছে। কিন্তু কি হয়েছে না, তারপরে এর মধ্যে অনেক ভেজাল ঢুকে গিয়েছে, ভেজাল ঢুকানো হয়েছে। প্রথম আমাদের যে বৈদিক যে সাধনা, তার সঙ্গে প্রথম ফাইট হয় কার না তন্ত্র সাধনা। তন্ত্র সাধনা বলতে কি না, তন্ত্র অ্যাকচুয়ালি তামসিক সাধনা, আর বৈদিক সাধনা কিন্তু জ্যোতির সাধনা। ধীরে ধীরে কি হয় না, এইগুলোর মধ্যে প্রথমে কি হয় না কলুষিত হয়, মিশে যায়। সনাতন ধর্মে কি হয় না, পথটা একটু পথভ্রষ্ট হয়ে যায়, দরকার পড়ে সংস্কারের। কোনো না কোনো মহাপুরুষ কি করেছেন না, যখনই কিছু হয়েছে ধর্মে গ্লানি হয়েছে না, ভগবান তো নিজেই বলেছেন যখনই ধর্মে গ্লানি হবে কি হবে না, ভগবান নিজে এসে সংস্কার করবেন। ভগবান না এলেও ভগবানের দূত এসে সেগুলো সংস্কার করবেন। আমরা দেখেছি যে আদি শঙ্করাচার্য থেকে শুরু করে মহাপ্রভু পর্যন্ত তারা কি করেছেন না, যুগে যুগে যারা আঘাত এনেছেন প্রত্যেককে সেই সব যুগে কোনো না কোনো প্রাণময় পুরুষ এই সনাতন ধর্মকে সংস্কার করে গিয়েছেন। এখনো পর্যন্ত আমরা দেখছি যে মুসলিম যখন আক্রমণ করেছিল তখন বড় বড় যারা ঋষি ছিলেন, পণ্ডিত ছিলেন, তারা কি করেছিলেন না, এই যে আমাদের শাস্ত্র, সেই শাস্ত্রগুলোকে ইসলামী শাসন যখন আসে তারা তখন পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, পুড়িয়ে দিয়েও ছিল, অনেক অনেক শাস্ত্র পুড়িয়ে দিয়েছিল। তখন আমাদের যারা ঋষিমুনি তারা কি করলেন, তাদের চিন্তাধারা তো উচ্চমানের, তারা আমাদের সনাতন শাস্ত্র, এই যে গীতা আমরা যে পড়ছি, আস্বাদন করছি, গীতার মধ্যে কত অমূল্য সম্পদ লুকিয়ে আছে সে প্রসঙ্গে একটা ছোট্ট গল্প বলবো, নিয়ে আমার পাঠে ঢুকবো। আমি বলছি যে কথাটা ভুলে গেলে হবে না, যে সনাতন শাস্ত্র যখন মানে চরম মুসলিম ইসলামী শাসন চলছে, পুড়ি পুড়িয়ে দিয়ে হচ্ছে শাস্ত্রগুলোকে, তখন ঋষিমুনিরা কি করলেন, প্রাচীন ঋষিরা তারা তাদের শিষ্যের মধ্যে ডেকে তাদেরকে বললেন যে তোমাদেরকে যে আমরা এই বিষয়গুলোকে আস্বাদন করাচ্ছি, তোমাদেরকে কিন্তু গুরুদক্ষিণা দিতে হবে।
তখন শিষ্যরা হাত জোর করে বললেন যে আমাদের কি গুরু দক্ষিণা দিতে হবে গুরুদেব? তারা তাদেরকে বললেন তোমাদেরকে অর্থ দিতে হবে না, তোমাদেরকে জমি দিতে হবে না, তোমাদেরকে অন্য কোনো কিছু প্রদান করতে হবে না। তোমরা এক কাজ করো, এই শাস্ত্রগুলো ভালোকে ভালো করে অধ্যয়ন করো, ভালো করে এগুলোকে কণ্ঠস্থ করো এবং এগুলো কি করো না পরবর্তী নিজে শেখো, নিজে মুখস্থ করো এবং অন্যকে মুখস্থ করাও। এইভাবে কি হলো না, যারা গুরুদেবের কাছে এসে শিক্ষা গ্রহণ করছিল, হ্যাঁ, যারা একটা বেদকে মুখস্থ করতে পেরেছিল তাদেরকে বলা হয় বেদী, যারা দুটো বেদকে মুখস্থ করতে পেরেছিলেন তাদেরকে বলা হয় দ্বিবেদী, তিনটে বেদকে ত্রিবেদী, চারটে বেদকে যারা মুখস্থ করতে পেরেছিল, যারা খুব জ্ঞানী, খুব বুদ্ধিমত্তা অধিকারী ছিলেন, তারা চারটে বেদকেই মুখস্থ করতে পেরেছিলেন, তাদের বলা হয় চতুর্বেদী বা চোবে। আর গুরুদেবের কাছে এসে যারা গীতা, ভাগবত এবং তার সঙ্গে সঙ্গে এই সমস্ত বেদ মিশ্র শিক্ষা নিয়েছিলেন তাদের বলা হয় মিশ্র। এইভাবে কিন্তু টাইটেলগুলো এসছে, আমি সে প্রসঙ্গে যাচ্ছি না। এবং সঙ্গে গুরুদেবের কাছে এসে বিভিন্ন ধরনের যে শিক্ষা, শারীর মানে আগে আগে তো গুরুকুলে বিভিন্ন ধরনের শিক্ষা শেখানো হতো, শরীরচর্চা থেকে, যোগাভ্যাস থেকে, শাস্ত্র অধ্যয়ন, শস্ত্র শিক্ষা, সমস্ত কিছু হতো। গুরুদেবের কাছে থেকে যারা এই সমস্ত কিছু করছিলেন তাদের বলা হয় উপাধ্যায়। এই উপাধ্যায় থেকেই কিন্তু বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায় এগুলো পরবর্তীকালে হয়েছিল। আমি সে প্রসঙ্গে যাচ্ছি না। আমি যেটা বলতে চাইছি যে সনাতন ধর্ম কিন্তু কি হলো না, সেই পরম্পরা অনুযায়ী কিন্তু কি হলো না, শিষ্যদের মধ্যে থেকে থেকে সেগুলো ছড়িয়ে পড়লো। তারা চেষ্টা করেছিল কিন্তু পারলো না। পরিকল্পনা মাফিক কিন্তু ঋষিমুনিরা সনাতন শাস্ত্রটাকে বাঁচিয়ে রেখে দিল। তারপরে কি হচ্ছে না, এই সনাতন শাস্ত্র ক্ষতিগ্রস্ত হওয়ার সঙ্গে সঙ্গে মহাপ্রভুর পরবর্তী প্রজন্মে যারা এই ধর্মটাকে রক্ষা করেছিলেন, স্বামী বিবেকানন্দ, দয়ানন্দ সরস্বতী, এই সমস্ত মহাত্মারা, এবং বলতে গেলে বর্তমান প্রজন্মে ইস্কনের প্রভুপাদ থেকে শুরু করে গৌড়ীয় মঠ, তারাও কিন্তু চেষ্টা করেছেন যাতে করে এই সনাতন ধর্মটাকে উজ্জীবিত করে চারিদিকে হরিনামের বার্তা ছড়িয়ে দেওয়া, সনাতন ধর্মটাকে উজ্জীবিত করা, যার ফলস্বরূপ কিন্তু আজকে জাগরণ ঘটেছে। চারিদিকে কিন্তু আজকে হরিনামের একটা জাগরণ ঘটেছে, পাঠের জাগরণ ঘটেছে। আজকে যদি আমরা এখানকার উদাহরণ যদি দিই দিই আজকে দীঘাতে রাধা মাধব সেবা সংঘে সেখানে পাঠ হতো, সেই দেখা দিকে আজকে এখানে পাঠ হচ্ছে, মঙ্গলডিহাতে পাঠ হচ্ছে, পাড়ুইয়ে পাঠ হচ্ছে, পাহাড়পুরে পাঠ হচ্ছে, আমোদপুরে পাঠ হচ্ছে, অর্থাৎ জাগরণ ঘটেছে। আজকে রাম মন্দির উদ্বোধনের সঙ্গে সঙ্গে তখন হিন্দুদের মধ্যে কেমন জাগরণ ঘটেছে, যেটা কিন্তু ছিল না, যেটা কিন্তু ছিল না। আজকে যেমন, অর্থাৎ যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম যে আঘাত যেমন হানছে, যে আসরে ঢুকে দীনকৃষ্ণ ঠাকুর বা আরও বিভিন্ন যে ধরনের সম্প্রদায় রয়েছেন, সুপরিকল্পিতভাবে তারা যেমন চেষ্টা করছেন, কিন্তু তারা কখনোই সফল হবে না অ্যাকর্ডিং টু ভাগবত। এবং গীতাতেও ভগবান বলেছেন, কি বলেছেন? যদা যদা হি ধর্মশ্চ গ্লানির্ভবতি ভারত। অর্থাৎ কখনোই যতই গ্লানি আসুক, ধর্মের গ্লানি যতই আসুক, সাধুদেরকে রক্ষা করার জন্য, ভক্তদেরকে রক্ষা করার জন্য ভগবান নেমে আসবেন। এবং এই সনাতন ধর্মকে কিন্তু কেউ কখনোই যতই কলুষিত করার চেষ্টা করুক, যতই কুঠার হানার চেষ্টা করুক, কেউ কোনো দিন কিছু করতে পারবে না। তাই যেমন একদিকে আমাদেরকে উজ্জীবিত হতে হবে, ধর্ম সম্পর্কে সচেতন হতে হবে, তিনি মনের মধ্যে এই একটা বিশ্বাস রাখতে হবে যে এই যার সৃজনশীল সকল স্বয়ং ভগবান, তাকে কিন্তু যতই চেষ্টা করুক কেউ কিছু করতে পারবে না। নিতাই গৌর হরি হরি বল।